হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম বসুন্ধরাতে আপনার নতুন একটা এল ব্লক একটা অ্যাপার্টমেন্ট দেখাতে। পুরোপুরি ব্র্যান্ড নিউ, একদমই ফিনিশড হয়ে গেছে, একেবারে ফিনিশিং টাচ অবস্থায় আছে। এই বিল্ডিংয়ে লাগানো হয়েছে ফুজি লিফট। দরজা খুবই সুন্দর কারুকাজ করে একটা দরজা, পুরোটাই কাঠের দরজা, কোনো বোর্ডের না। মেইন ডোর দেখুন কত সুন্দর টাইলস, প্লাস দুদিকে দুটি জানালা বাতাস পাসিংয়ের জন্য, এবং ফ্ল্যাটটি সাউথ ফেসিং। সুইচিংগুলো খুবই ভালো কোয়ালিটির সুইচিং। সো অ্যাপার্টমেন্টটা মোটামুটি আমরা এখন গেস্ট বেডে আছি। আর দেখানোর পাশাপাশি একটা কথা বলে রাখি, আপনারা যদি সঠিক দামে এবং ভালো মূল্যে আপনারা যদি flat বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান, যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল বাটনে ক্লিক করে রাখবেন চ্যানেলটির সাথে থাকার জন্য। এবং যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যদি কেউ flat sale করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সো চলুন আমরা এখন এটা ড্রয়িং ডাইনিং লিভিং এরিয়াটা চলে যাই। নর্মালি প্রত্যেকটা ফ্ল্যাটে একটা রিকোয়ারমেন্ট থাকে যে আপনি আপনার আলাদা লিভিং, আলাদা ড্রয়িং, ডেডিকেটেড জায়গাটা থাকে, যাতে আপনার একটা প্যাসেজে এসে অন্ততপক্ষে ফ্যামিলি টাইমটা একটু স্পেন্ড করা যায়, একটা খোলামেলা পরিবেশ থাকে। সো এই ফ্ল্যাটটাতে এই জিনিসটা আছে। এই যেমন দেখে দেখুন এখানে আপনার হচ্ছে সাউথ ফেসিং একটাতে, তার উপর হচ্ছে এখানে ডেডিকেটেডলি ড্রয়িংয়ের জায়গা, দেন হচ্ছে আপনার সাউথ ফেসিং লিভিংয়ের জায়গা, আলো বাতাসের কোনো কমতি নাই, পাশাপাশি ডেডিকেটেড ডাইনিংয়ের জায়গা কিচেন থেকে কাছাকাছি। তারপর কিচেনের ক্যাবিনেট হচ্ছে এইটা। চলেন কিচেনটাতে একটু ঘুরে আসি। কিচেনের অ্যারেঞ্জমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে, খুবই সুন্দর করে করছে। একটা জানালা দিয়েছে যাতে রান্না করলে যদি আপনি ক্যাবিনেট আপনার কিচেন হুডও যদি নাও বসান তাও কোনো সমস্যা হবে না, বাতাস পাসিংটা খুব সুন্দরভাবে হবে। ওভেনের লাইন রাখা হয়েছে, পাশাপাশি আপনি যদি গ্রাইন্ডার ইউজ করতে চান সেটার লাইন আছে, ফ্রিজ রাখার অ্যারেঞ্জমেন্ট আছে। আসলে খুব ছোট্ট করে খুব সুন্দর জায়গায় সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করছে। এবার চলুন আমরা চলে যাই লিভিং থেকে মাস্টার বেডের দিকে। মাস্টার বেডটা খুব সুন্দর, সাউথ ফেসিং, এবং বারান্দাটা থ্রি সাইড ওপেন বারান্দা, কারণ একটা বারান্দা তখনই মূল্যবান হয় যখন আপনার সেটা থ্রি সাইড ওপেন হয়। দেখুন বাথরুমটা কত সুন্দর, বাথরুমে ক্লোজেট রাখা হয়েছে আলাদাভাবে, এখানে একটা ক্যাবিনেট করার সুন্দর জায়গা রাখা হয়েছে, নিচে বেসিন। দরজাগুলো খুবই হার্ডি, খুবই ভালো দরজা করছে। তবে আমার সুইচিংটা বেশি খুব বেশি ভালো লাগছে, সুইচিংটা বেশ সুন্দর।
ফ্ল্যাটটা বেশ সুন্দর, থ্রি সাইড ওপেন বারান্দা, দেখুন ওপেন বারান্দা। মাস্টার বেডের বারান্দার কর্নার থেকে আমরা এখন ভিতরে মাস্টার বেড ছেড়ে ভিতরের দিকে যাচ্ছি। দেখুন কি পরিমাণ আলো বাতাস। আমি এখন আসি বেলা সাড়ে পাঁচটা বেজে গেছে, তাও দেখেন কত আলো। তো দিনের বেলা আলোটা আরও কত ভালো ভালো হবে তাও তাহলে বুঝতে পারবেন। চলুন আমরা লিভিং থেকে এখন সেকেন্ড বেডটাতে যাই। দেখেন সাউথের থেকে বাতাস ঢুকবে, ফুল হাইট উইন্ডো করা, অনেক বড় করে জানালা করা, যাতে আপনার আলো বাতাস পরিপূর্ণভাবে ঢুকতে পারে। এবং এখানেও সেমভাবে সুইচিংটা খুব বেশ সুইচিং লাগানো। পাশের বাড়ি থেকে বেশ ভালোই একটা গ্যাপ আছে। এখানেও বেশ লম্বা একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, এখানে ক্লোজেট রাখা হয়েছে। তো আমাদের দুইটা ওয়াশরুম, তিনটা ওয়াশরুম টোটাল, একটা হচ্ছে কমন আর দুইটা হচ্ছে অ্যাটাচ। আর থ্রি সাইড ওপেন বারান্দা, দুইটা বারান্দা আছে আপনার মাস্টার বেড এবং সেকেন্ড বেডের সাথে। পাশের বাড়ির কমিউনিটি কেমন হবে সেটা দেখতে অনেকেই দেখতে চান। বেশ ভালোই গ্যাপ আছে, পাশাপাশি এখানে গ্রিনারি আছে, সো যেটা আপনি এনজয় করতে পারবেন। বিল্ডিংয়ের একটা ওভারঅল লুকস দিয়ে দিচ্ছি। সো আপনারা আশা করি property টা এই ট্যুরটা করে মোটামুটি একটা আইডিয়া নিতে পারছেন। তো এই property ভিজিট করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর চ্যানেলটির সাথে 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 থাকতে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।